আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথমে আমি পাঙ্গাস মাছটা একটা লবণ টবণ দিয়ে ভালো মতন ধুইছি। ধুইয়া কিন্তু এখানে দেখুন একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু মরিচ, একটু লবণ সব কিছু দিয়ে সুন্দর করে মাইখা নিলাম। তেলটা গরম হওয়ার পরে মাছটি কিন্তু সব তেলে ছাইড়া দিলাম। তো আমি আজকে মাছটা একটু কড়া করে ভাজবো। আর মাছটা দেখুন একটা পিঠ সুন্দর করে কড়া করে লাল হওয়া পর্যন্ত আমি এই করবো। যখন দেখুন একটা পিঠ সুন্দর মতো লাল হয়ে গেছে, তখন আমি মাছটি উল্টাইয়া দিলাম। আর ওই পিঠটা এরকম লাল হইলে আমি মাছটা নামাই দেবো। তো দেখুন এখানে আমি মাছের তেলটাও দিয়ে দিছি। দিয়ে কিন্তু পেঁয়াজটা যখন, তেলটা যখন একটু গরম হয়েছে, তখন এখানে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিছি। তো আমি আজকে টমাটম দিয়ে আর পেঁয়াজ দিয়ে এই মাছটা সুন্দর করে ভুনা করবো, মানে একটু হালকা ঝোল ঝোল রাখবো। তো দেখুন এখন পেঁয়াজটি যখন ভালো করে হালকা একটু নরম হয়ে আইছে, তখন এখানে আমি মশলা দিয়ে দেবো। তো প্রথম দেখুন এখানে সুন্দর করে আমি ভালো করে মশলাটা ইয়াটার সাথে লাড়লাম, পেঁয়াজটা তেলের সাথে লাইরা তখন আল্লাহ এখন আমি এখানে মশলাটা দিয়ে দিব। তো দেখুন এখানে কিন্তু সুন্দর মতন ইয়ে হয়ে আইছে, ভালো মতন কিন্তু পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আইছে, তখন আমি এখানে এখন মশলাটা দিয়ে দেবো। তো দেখুন আমি এখানে 2 চামচের মতন আদা রসুন বাটা দিলাম। আর হইল গিয়া এখানে এখন আমি মশলাটা দিব। দেখুন প্রথম মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি 1 চামচ, একটু ঝাল আছে মরিচটা এই জন্য 1 চামচ দিছি। ধনিয়ার গুঁড়া আমি আধা চামচ দিলাম। আর এখানে স্বাদ মতন আধা চামচ হলুদের গুঁড়া দিলাম আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এখানে। তো দেখুন হলুদের গুঁড়াটা দেওয়া হয়েছে, এখন একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম আর এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি দেখুন সুন্দর করে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো মতন কষানো হয়। আর এই মশলাটা কষানো হওয়া পর্যন্ত আমি কিন্তু ভালো করে কষাবো। তা আমার এই পাঙ্গাস মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন আমি এখন কিন্তু সুন্দর করে মশলাটা কষাইতেছি। তো মশলাটা কষাইয়া ভালো করে এখানে কিন্তু আমি টমাটো দিয়ে দিব। তো দেখুন মশলাটা কিন্তু তেল তেল উঠতে আইছে। এখন কিন্তু দেখুন সুন্দর করে মশলাটা কষানো আমার হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু তিনটা টমাটো কাটছি, তিনটা টমাটো সুন্দর করে কাটতে আমি দিয়ে দিলাম। এখন টমাটোটা হালকা একটু মজা পর্যন্ত আমি ইয়ে করবো, কষামো। তো এখানে তিনটা কাঁচামরিচ ভাঙ্গিয়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু ডাইকা আমি কিন্তু টমাটোটা একটু কষামো, কারণ এখানে একটু কাঁচা পাকা টমাটো আছে এই জন্য। তো দেখুন টমাটোটাও কিন্তু আমার সুন্দর করে একটু কষানো হয়ে আইছে। এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি অল্প করে পানি দিলাম ঝোলের জন্য। এবার এই মাছটা টমাটোটা সুন্দর মতন হইব আর হালকা মাখা মাখা থাকতে আমি নামাই দিব। তো দেখুন এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন কিন্তু একটু পরে আমি মাছটা নামাই দেবো। তো আমার এই মাছটা রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে।